ABC আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো, আসিফ ভাই ভালো আছেন? আশা করি ভালো আছেন।
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, বলেন।
ভাইয়া, আমার একটা মানে আমি আপনাদের লাইভটা মোটামুটি ৩-৪ বছর থেকে দেখি। আমি অনেক আগে একদিন যুক্ত হয়েছিলাম আপনার সঙ্গে। তখন আমার অবশ্য খুব একটা প্রশ্ন ছিল না। আর এতদিনে মানে মোটামুটি একটা মানে পরিষ্কার ধারণা আমি পেয়ে গেছি। এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আসলে অনেক কষ্ট করেন। আ মানে এটা আমি একটা মুক্তির আনন্দ পাচ্ছি। এজন্য আপনাকে আমি স্পেশালি ধন্যবাদ দিব। এর মাঝে আমি ইমরান বিন বসিরের সঙ্গেও কথা বলছি। বা এগুলা বিষয়ে আমি আসলে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আমার শুধু একটাই জানার বিষয় ছিল যে হিটলার এই যে এত ইহুদি মারলো, উনার আসলে স্পেসিফিক কি রাগ ছিল তাদের পরে? এটা না আমি কোথাও খুঁজে পেলাম না।
হিটলারের রাগ ছিল মানে প্রধানতম বিষয়টা ছিল যে আ খ্রিস্টানরা বহু আগে থেকেই ইহুদিদের উপরে ইহুদিদেরকে ঘৃণা করত। হুম? যদিও যীশু খ্রিস্টের জন্ম একটা ইহুদি পরিবারেই হয়েছিল।
আচ্ছা।
কিন্তু আ সেই সময় যীশু খ্রিস্টের বিরুদ্ধে ইহুদিরা গিয়ে একটা অভিযোগ করেছিল। রোমানদের কাছে গিয়ে ইহুদিরা গিয়ে একটা অভিযোগ করেছিল যে, এই যে যীশু খ্রিস্ট নামক একজন ব্যক্তি, সে দাবি করছে যে সে ঈশ্বরের পুত্র, আমাদের ঈশ্বরের পুত্র। কিন্তু এই যীশু খ্রিস্ট একটা ব্লাসফেমি করতেছে। ব্লাসফেমিটা হচ্ছে আমাদের ঈশ্বরের তো কোন পুত্র-কন্যা থাকতে পারে না। তাহলে সেই যিশু কীভাবে নিজেকে ঈশ্বরের পুত্র হিসেবে দাবি করতেছে? এইটা এবং এটা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতেছে এই যীশু খ্রিস্ট। এইটা বলে তারা ইহুদিরা গিয়ে রোমানদের কাছে আবেদন করেছিল যে এই যীশু খ্রিস্টের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়া হোক। কারণ সে ব্লাসফেমি করতেছে, সে আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করতেছে, সে নিজেকে ঈশ্বরের পুত্র বলে দাবি করতেছে। তখন রোমানরা যীশু খ্রিস্টকে শাস্তি দেয়। এই ইহুদিদের অভিযোগের উপর ভিত্তি করে যীশু খ্রিস্টকে শাস্তি দেওয়া হয়। যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ করা হয়।
আচ্ছা।
তো এই কারণেই ইহুদিদের মানে খ্রিস্টানদের মধ্যে যারা খ্রিস্টান হয়ে গেছে ইহুদিদের থেকে বা প্যাগানদের থেকে যারা খ্রিস্টান হয়ে গেছে তাদের ভিতরে ইহুদিদের প্রতি একটা ঘৃণা সেই শুরু থেকেই ছিল। কিন্তু এই জিনিসটা পরবর্তীতে আরও ব্যাপকভাবে বিস্তার লাভ করেছে। বিভিন্নভাবে ইহুদিরা ছিল সেই সময়ে সবচাইতে অনেক মানে জায়গাতেই তারা একটা ক্ষুদ্র অংশ ছিল। কিন্তু তারা আ ব্যবসা-বাণিজ্য ব্যবসা-বাণিজ্য থেকে শুরু করে জ্ঞান-বিজ্ঞানে তারা অনেক এগিয়ে থাকত। এবং দেখা গেছে যে তাদের মানে তারা খুবই মেধাবী হয়। তারা ছোটবেলা থেকে অনেক বেশি পড়ালেখা করে এবং অনেক ম্যাথমেটিক্স থেকে শুরু করে ফিজিক্স, কেমিস্ট্রি এই সমস্ত বিষয়ে তারা বেশ ভালো হয়। এবং সেই কারণে তারা।
এটা কি জাতিগোষ্ঠীর কারণে? এটা কি বিশেষ কোনো জাতিগোষ্ঠীর থেকে ওরা এই প্রিভিলেজ টা পাচ্ছে? সেটা আসলে এরকম একটা জাতিগোষ্ঠী?
জাতিগোষ্ঠীর কারণে জাতিগোষ্ঠীর কারণে যে এটা হচ্ছে ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে একটা গোত্র যখন সবসময় নির্যাতিত হতে থাকে, সমস্ত সমাজেই নানাভাবে নির্যাতনের শিকার হয়, তখন তাদের ভিতরে একটা মানে জেদ তৈরি হয় যে আমার টিকে থাকতে হবে।
টিকে থাকার জেদ।
টিকে থাকার জেদ।
আচ্ছা।
হ্যাঁ, টিকে থাকার জন্য তারা নানাভাবে নিজেদেরকে তৈরি করেছে, নিজেদেরকে এস্টাবলিশ করেছে।
হুম, হুম, হুম।
আপনি যদি ইহুদিদের মধ্যে আবার বড় অংশ কিন্তু আবার আছে নাস্তিক। তারা নিজেদেরকে ইহুদি জাতিগোষ্ঠীর অংশ মনে করে। কিন্তু তারা কিন্তু কোন ধর্ম বিশ্বাস করে না। আ আপনি যদি ইসরায়েলেও দেখেন, ইসরায়েলে যারা এখন ক্ষমতাসীন তাদের ভিতরে বেশিরভাগই ধর্ম-টর্ম মানেই না। ইহুদি ধর্ম-টর্ম কিছু মানেই না। ওগুলা নিয়ে রীতিমতো হাসাহাসি করে। জায়োনিজমের যে প্রবক্তা, আ জায়োনিজমের যে আ আ স্রষ্টা সে নিজেও ছিল একজন নাস্তিক, হ্যাঁ? তো দেখা গেছে এবং আপনি যদি দেখেন যে আইনস্টাইন একজন বিখ্যাত, বিখ্যাত বিজ্ঞানী, তিনি ইহুদি পরিবার থেকে এসেছেন।
হুম। হ্যাঁ।
তিনিও ছিলেন একজন নাস্তিক। আপনি যদি দেখেন কার্ল মার্কস, তিনিও ছিলেন একজন ইহুদি, কিন্তু তিনি ছিলেন একজন নাস্তিক।
না।
জাতিগতভাবে ইহুদি কিন্তু নাস্তিক। আ এবং আপনি যদি মানে পৃথিবীর সবচাইতে বড়, বড় দার্শনিক, বড়, বড় বিজ্ঞানীদের লিস্ট তৈরি করেন, দেখবেন তাদের ভিতরে ইহুদিদের একটা বড় অংশই হচ্ছে ইহুদি। এবং আপনি যদি আরেকটু গুতাগুতি করেন দেখবেন তারা আসলে ছিল নাস্তিক।
হুম।
তারা কোন ইহুদি ধর্ম-টর্ম বিশ্বাসই করত না। ইহুদিদের মধ্যে এই একটা বড় অংশ সবসময়ই অনেক আগে থেকেই ছিল। তারা ধর্ম-টর্ম মানত না। তারা জ্ঞান বিজ্ঞানে কাজ করত। এবং আপনি যদি ইহুদি ফ্যামিলিগুলার সাথে মেশেন, এই যে স্পিনোজা, নিলস বোর দেখেন, ওনা কয়েকজন একজন কমেন্টে লিখেছে নিলস বোর, স্পিনোজা। এই যে স্পিনোজা সবচাইতে বড় দার্শনিকদের একজন। এইরকম দর্শন জগতে, বিজ্ঞানের জগতে, ম্যাথমেটিক্সের জগতে ইহুদিদের অবদান অত্যন্ত বেশি। এখন এই জিনিসগুলা কীভাবে হয়েছে? এগুলা হয়েছে যে ইহুদিদের ফ্যামিলির সাথে যদি মেশেন দেখবেন তাদেরকে ছোটবেলা থেকে নানা ধরনের পাজল করতে দেওয়া হয়, দাবা খেলানো হয়, দাবা খেলা শেখানো হয়, নানা ধরনের ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতে বলা হয়। প্রত্যেকটা ইহুদির বাসাতেই আপনি গেলে দেখবেন বড় একটা বুক শেলফ থাকে, অনেক বইপত্র। আমার ব্যক্তিগতভাবে আমারও কয়েকজন ইহুদি পরিচিত মানুষ আছেন। তাদের বাসায় আমি গেছি। গিয়ে দেখেছি তাদের ভিতরে পড়ালেখার একটা টেনডেন্সি আছে। ছোটবেলা থেকেই তারা মানে খুব পড়ালেখা করে। হ্যাঁ? অনেক বইপত্র পড়ে। এই জিনিসগুলা আমার নিজের চোখেও দেখা এবং বেশিরভাগ ইহুদিদের মধ্যে বেশিরভাগ অংশ তারা ধর্ম-টর্ম বিশ্বাস করে না, তারা সেকুলার। এখন এই যে প্রত্যেকটা সমাজে যে তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে, সেই কোণঠাসা করে রাখার কারণেই তারা আবার অর্থনীতিতে ব্যাংকিং এ ব্যাংকিং সিস্টেমটা কিন্তু পুরাটা তৈরি করেছে। সারা পৃথিবীর যে ব্যাংকিং সিস্টেম, সুদের ব্যবসা থেকে শুরু করে কীভাবে ইকোনমিক্স কীভাবে মানে ইকোনমি একটা দেশের ইকোনমি কীভাবে চলবে এগুলা কিন্তু একদম ইহুদিদের হাত ধরে করা। ইহুদিরা একদম এই জিনিসগুলা তৈরি করেছে। তো এই জিনিসগুলা যখন আ মা মা অনেক পুরনো সমাজে ছিল তখন তাদের কাছে সম্পদ ছিল। ইহুদিদের কাছে টাকা-পয়সা ছিল। দেখা গেছে যে অন্য জাতিগোষ্ঠীগুলা যখন খুবই দরিদ্র অবস্থায় দুর্ভিক্ষের মধ্যে, তখন ইহুদিরা মোটামুটি ভালোই আছে। তাদের কোন সমস্যা হচ্ছে না। আবার ইউরোপে ১ম বিশ্বযুদ্ধ যখন হয়েছিল সব জাতিগোষ্ঠী চায় যে মানে একটা মানে যখন মানুষ হেরে যায়, হেরে গেলে তখন তারা একটা একটা আ মানে বলির পাঠা একটা দরকার হয় তাদের, হ্যাঁ? একজনকে বলির পাঠা বানায়।
হুম, হুম।
এখন এই যে যেমন ধরেন বাংলাদেশে কিছু হলে এখন হিন্দুদের উপর অ্যাটাক করা হয়। কারণ হিন্দুদের উপর অ্যাটাক করলে তো কেউ কিছু কোন প্রতিবাদ করবে না। কেউ প্রতিবাদ করার মতো কেউ নাই। ওরা হচ্ছে এমন একটা মানে বাংলাদেশের হিন্দুরা এমন একটা পরিস্থিতিতে গেছে যে তাদের মন্দির-টন্দির ভাঙলে কেউ কিছু বলে না। কোথাও থেকে কোন সমস্যা হয় না। এই কারণে তারা হয়ে গেছে একদম মানে কমন ভিকটিম। যার যখন রাগ উঠে, গরম লাগতেছে একটু গিয়া হিন্দু বাড়ি পুড়ায় আসি, হ্যাঁ? আমার একটু শরীর ম্যাজম্যাজ করতেছে, যাই আমি হিন্দু মন্দিরটা পোড়ায় আসি। এই রকমের ইহুদিরা তার থেকেও ভয়ংকর অবস্থা হয়ে গিয়েছিল। যে কারোর কিছু হইলেই তখন তারা গিয়ে ইহুদিদের একটা ইয়া পোড়ায় আসতো। ইহুদিদের কিছু মাইরা আসতো। আপনি দেখবেন যে বাংলাদেশে
হ্যাঁ, বাংলাদেশে যেমন একটা টেনডেন্সি ছিল যে হয় কথা না হয়তো চল গাড়ি ভাঙি। সরকারি গাড়ি হোক বা বেসরকারি গাড়ি হোক, কথা হইল না হইল গাড়ির একটা ভেঙে দিয়ে আসি।
হ্যাঁ, হ্যাঁ।
বিষয়টা এমন।
গাড়ি ভেঙে দিয়ে আসে। আপনি যদি এমনকি বা পৃথিবীর সবচেয়ে বড় সাহিত্যিকদের মধ্যে একজন শেক্সপিয়ার। শেক্সপিয়ারের সাহিত্যের ভিতরে পর্যন্ত ইহুদি বিদ্বেষ পাওয়া যায়। শেক্সপিয়ার যখন শাইলক ক্যারেক্টারটা তৈরি করেছে, শাইলক ক্যারেক্টারটা যখন ওই যে মাংস কেটে নেয়ার ওই গল্পটা আপনি পড়েছেন না?
ও।
যে শাইলক নামক একজন ইহুদি থাকে যে মাংস কেটে নিতে চায়। আপনি কি পড়েছেন এই শেক্সপিয়ারের এই গল্পটা?
হুম, হুম। না ভাইয়া, যাই হোক আপনি বলেন, আমার জাস্ট একটু জানার খুব ইচ্ছা যে কেন এভাবে ইহুদিগুলারে মেরে ফেলল?
ব তো বড়, বড় বড়, বড় সাহিত্যিক, বড়, বড় এমনকি মানে ইউরোপে তখন বিজ্ঞানীরা পর্যন্ত ইহুদি বিদ্বেষী ছিল। অনেক বড়, বড় বিজ্ঞানী ইহুদি বিদ্বেষী ছিল। তারা আ ভিকটিম তো মানে তাদেরকে ভিক্টিমাইজ করতো আরকি। তাদেরকে বলতো সবকিছুর জন্য আমাদের সমস্ত সমস্যার জন্য তারাই দায়ী। হ্যাঁ? ওদের কারণেই আমাদের এই সমস্যা হচ্ছে।
তারাই দায়ী।
আমি চাকরি পাইতেছি না। কার দোষ? কার হইতেছে ইহুদির দোষ। হ্যাঁ? ইহুদির কারণেই আমি চাকরি পাইতেছি না। ইহুদিরা এত ভালো, ভালো চাকরি করতেছে, বড়, বড় জায়গায় চাকরি করতেছে। আমি পাইতেছি না কেন? আরে ব্যাটা, তোর তো যোগ্যতা নাই। এইজন্য তুই পাস না। তো তুই ইহুদিদের দোষ দিয়ে লাভ কি? তো তোর যোগ্যতা নাই। এই যে দেখেন এখনো দেখবেন মুসলিম সমাজের মধ্যে কিছু হইলেই তারা বলে সব ইহুদি নাসারাদের দোষ। সমস্ত কিছু ইহুদি নাসারারা ইয়া করছে।
হুম, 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 হুম।
আরে, তোমার ধর্মের ভেতরে সমস্যা।
না, এটাই তো দেখতেছি তো ভাইয়া। এটা দেখেন যে হচ্ছে বর্তমানে যুদ্ধ হচ্ছে কোথায়? ফিলিস্তিন আর এটা নিয়ে গাজার বাংলাদেশিরা, আমাদের বাংলাদেশিরা মানে মোবাইলটা ব্যবহার করতেছে, ইন্টারনেটটা ব্যবহার করতেছে, কিন্তু কোকা-কোলা খাবে না।
হুম।
মানে মূর্খতার তো একটা লেভেল থাকে।
হুম।
আমাদের বাঙালির তো মূর্খতার লেভেল নাই।
হ্যাঁ, তো এই যে যখন এই ইউরোপ জুড়ে যখন ইহুদি অনেক বছর, বহু বছর, হাজার, হাজার, হাজার বছর ধরে আসলে ইহুদিদের উপর নির্যাতন করা হচ্ছে এবং নির্যাতন হয়ে আসতেছে। এবং ইহুদিরাও টিকে আছে। এত নির্যাতনের পরেও, হাজার বছরের নির্যাতনের পরেও তারা টিকে আছে এবং খুব ভালোভাবেই টিকে আছে আসলে। এবং হিটলার যখন মানে ইয়াটা শুরু করে, যখন ক্ষমতায় আসে তখন জার্মানি ১ম বিশ্বযুদ্ধে হেরে গেছে। হেরে তাদের অর্থনৈতিক অবস্থা তখন খুবই শোচনীয়। এবং তখন মানুষের আসলে প্রায় দুর্ভিক্ষ চলতেছে। চাকরি নাই, বাকরি নাই, খাবার-দাবার নাই, কিচ্ছু নাই। তখন হিটলার এসে বলছে যে ইহুদিদের যে টাকা-পয়সাগুলো আছে সেগুলা ছিনায় নিতে হবে। ছিনায় নিলে ইহুদিরাই সমস্ত আমাদের সমস্ত দুর্দশার কারণ।
হুম।
ইহুদিদেরকেই যদি আমরা মারতে পারি তাহলে আমাদের ওদের টাকা-পয়সা দিয়ে আমরা আমাদের দেশ আবার তৈরি করব। আবার জার্মানি শক্ত হয়ে দাঁড়াবে।
তখন তারা ইহুদিদের উপরে এই নিধনযজ্ঞটা চালায় এবং হিটলারের ব্যক্তিগতভাবেও কিছু বিদ্বেষ ছিল। তার মানে শৈশবে কিছু ঘটনা ঘটেছিল। সেই শৈশবের ঘটনার কারণে সে ইহুদিদের প্রতি ঘৃণা, মানে একজন সাম্প্রদায়িক ব্যক্তি ছিল আরকি। ধর্মের ভিত্তিতে মানুষকে ঘৃণা করত।
হ্যাঁ ভাইয়া, ঠিক আছে।
এ
Thank you. আমি বুঝতে পারছি মোটামুটি জিস্টটা। কিন্তু ভাইয়া আমার হচ্ছে সমস্যা হচ্ছে কি, আমি আপনাদের এই যে ফেসবুক থেকে যখন লাইভ হয়, ওই লাইভ থেকে ঢুকে আপনার ওই যে মানে মূল ইয়ে আছে আরকি, ওইখান থেকে কিছু পড়া আমি চেষ্টা করতেছিলাম পড়ার। মানে কিছু পড়ছি, যেমন মাঝে পড়লাম শয়তানের জবানবন্দি, আরো কিছু পড়া পড়লাম। বাট আপনি যে মূল একটা পাতা দেখান, জ্ঞানকোষ পাতা আরো কি দেখান, ওইটা না আমি বের করতে পারি না। আর আমার বাংলাদেশ থেকে আপনার হচ্ছে এই সংশয়.com সংশয়ের যেই আপনার হচ্ছে কি বলে ওইটাকে? অ্যাপসটা ডাউনলোড হচ্ছে না।
আচ্ছা, সংশয় অ্যাপটা বর্তমানে বন্ধ আছে। আপনি যদি সংশয়.com এ ঢুকে পড়েন, আপনার ওয়েব ব্রাউজারে গিয়ে Chrome এ গিয়ে সংশয়.com লেখেন, তাহলেই আপনি সংশয়.com এ ঢুকে পড়তে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আ আর আ আর আপনি ফেসবুক থেকে লিংক নিয়ে সেখানে যায়েন না।
ও আচ্ছা, আচ্ছা।
আপনি সরাসরি আপনার Google Chrome এ গিয়ে সংশয়.com লেখেন। ওইটা দিয়ে সরাসরি ঢোকেন। তাহলে আপনি আমার মনে হয় সবকিছু ঠিকঠাকভাবে পাবেন।
ও আচ্ছা। আমি হচ্ছে ওই যে ইহুদি কন্যা সাফিয়া, এটা একটু পড়ার খুব ইচ্ছা, কিন্তু আমি কোনোভাবেই আরকি অ্যাচিভ করতে পারলাম না। আমি এজন্যই মূলত আপনার সঙ্গে একটু এড হলাম। যেটা একটু পড়ার খুব দরকার। আর হচ্ছে কিছু, কিছু মুমিনরা যে আসে, আপনার ধৈর্য দেখে, আপনার ধৈর্য দেখি আমি।
আপনি এখন ট্রাই করেন। ট্রাই করে যদি না পারেন, তখন আমাকে একটা মেইল করেন।
যে এদের সঙ্গে কথা বলার ধৈর্য আমার, মানে আমি শুনি তাই আমার বিরক্ত লাগে। যেটা কি আসলে বুঝতেই চায় না। ওরা ওদের নিজের ব্যাখ্যাটা কেন দাঁড়া করায়? বুঝতেই চায় না। আপনি কীভাবে এগুলো এত বছরের পর বছর হ্যান্ডেল করতেছেন? আপনি এই সময়টায় যদি নিজে কাজ করতেন তাহলে তো আপনি মিলিয়নার হয়ে যাইতেন। এই সে চুনাহাগা মমিন, উফ! সত্যি আপনাদের ধৈর্যের প্রশংসা করতে হয়। ভাই আমিও মানে মুক্তির যে আনন্দটা এখন অনুভব করি, এজন্য আপনাদের অনেক ধন্যবাদ। মানে আপনাদের জ্ঞানটা আসলে আমি শুনে শুনেই অনেকটা ইয়ে করছি। কিন্তু এরা কি শুনেও বোঝে না? এত প্রমাণ, এত কিছু, এত দলিল। তারপরেও এসে ওদের মানে মতামতটা এস্টাবলিশ করতে চায়। লেখা আছে যেটা সেটা না। ওরা ওদের মতো করে বলতে চায়। আর আপনি কি সুন্দর করে হ্যান্ডেল করেন আপনি ফারাজ ভাই। সত্যি প্রশংসার দাবিদার আপনারা। একটা জিনিসের বিপরীত দিকে যাওয়া।
ঠিক আছে আপু, ভালো লাগল কথা বলে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ।
অন্য কাউকে যুক্ত করেন। আমি এই জিনিসটা একটু দেখি। আমার খুব ইচ্ছা যে সাফিয়ার ওই এটা পড়ার।
আচ্ছা ঠিক আছে। না পেলে আমাকে মেইল করেন। info@sangshoy.com, তখন আমি দেখা যাবে।
হ্যাঁ, ভাইয়া ওখানে ইনফোটা আছে। আচ্ছা ভাইয়া। Thank you, thank you আমাকে যুক্ত করার জন্য।
ঠিক আছে, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি।
ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। পরের জনকে দেখি।